হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের কাছে শেয়ার করতে নিয়ে এলাম আমার সেই আঙুরগুলো। এই যে দেখতে পাচ্ছেন, টানা 10-12 দিন বৃষ্টির ফলে আঙুরে ছত্রাকের আক্রমণ এসে গিয়েছিল। তো 10-12 দিন পর ফাইনালি আজকে রৌদ্র উঠেছে এবং আজকে বৃষ্টি নেই। তো এই সুযোগে আমি আজ ছত্রাকনাশক এবং মাকড়নাশক স্প্রে করে দিয়েছি। এই আঙুরগুলোয় কোনো প্রকার কোনো দাগ ছিল না বৃষ্টির আগে, কিন্তু এই বৃষ্টির পরে এই যে দেখতে পাচ্ছেন অনেক আঙুরেই এই যে কালো কালো দাগ। তো এখনই যদি স্প্রে না দেই এই দাগগুলো হয়তো বড় হবে এবং আস্তে আস্তে আঙুরে পচন ধরবে। মাশাআল্লাহ, অনেক বড় থোকা, এক একটা থোকার ওজন প্রায় হাফ কেজির বেশি হবে। দেখতে পাচ্ছেন কি বিগ থোকা, মাশাআল্লাহ, খুশি হয়ে যাওয়ার মতো। তো এই পাশ দিয়ে আরো রয়েছে, শুধু আঙুর আর আঙুর। নতুন করে এই যে আরো কিছু ফল সেট হয়েছে দেখতে পাচ্ছেন, এই ফলগুলো সবেমাত্র সেট হয়েছে এবং এই যে আরো কিছু ফুল আসা শুরু করছে। এটা মোটেও আঙুরের সিজন নয়। আমার এই গাছটি আনাচে কানাচে যেখানেই ডাল রয়েছে এই দেখতে পাচ্ছেন, সেখানেই ভরপুর আঙুর রয়েছে। এই যে মাত্র বা 14-15 লিটার একটা বালতিতে রোপণ করা, এটাই আমার গাছ। তো এখনো অফ সিজনেও এই যে ফল সেট হচ্ছে দেখতে পাচ্ছেন। এটি বাংলাদেশে আসলে একটি সম্ভাবনাময় জাত, আপনারা চাইলেও এর দু একটা আঙুর গাছ বাড়িতে লাগাইতে পারেন, তাতে পরিবারের খাওয়ার চাহিদাও মিটে যাবে। এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফলন হয়, খুব বেশি একটা যত্ন নিতে হয়নি। থোকাগুলো মাশাআল্লাহ অনেক বড়।
এই টানা বৃষ্টির কারণে এই দাগগুলো এসে গিয়েছিল। তো আজকে ফাইনালি মাকড়নাশক এবং ছত্রাকনাশক দিয়ে দিয়েছি। তবে এই গাছটির ফলন দেখে পুরোই অবাক হওয়ার মতো, মানে সর্বত্রই আঙুর, আঙুর আর আঙুর। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফলন এসেছে, আপ সিজনেও ফলন। এটা আশ্চর্য হওয়ার বিষয়, আমি নিজেও আশ্চর্য হয়েছি। তো যাই হোক, আপনারা চাইলে এরকম দু একটা আঙুর গাছ লাগাইতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার অন্য ভিডিওর মাধ্যমে দেখা হবে। আর আমার এই চ্যানেলটি নতুন, তাই সবাই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।